মোমেনের রুজি বাড়ায় দেয় দুনিয়ায় আমরা যত ইবাদত করি এ সমস্ত ইবাদতের প্রতিদান কি দুনিয়ায় পাওয়ার আশাই করি নাকি আখেরাতে পাওয়ার আশাই করি আখেরাতে পাওয়ার আশাই করি না নামাজ পড়ি আখেরাতে জান্নাতে যাব রোজা রাখি আখেরাতে প্রতিদান পাব হস করি আখেরাতে প্রতিদান পাব জাকাত দিয়ে আখেরাতে প্রতিদান পাব কোরআন তিলাওয়াতের প্রতিদান আখেরাতে পাব তবলিগ শরমুনার প্রতিদান আখেরাতে পাব দুনিয়ায় এর থেকে কিছুই লোক করি না মসজিদ করি প্রতিদান আখেরাতে মাদ্রাসায় করি প্রতিদান আখেরাতে দান ঘরে করি প্রতিদান নাকি কথা বলেন না কেন দুনিয়ার এর প্রতিদান কি মানুষে প্রশংসা করবে এটা হলো দুনিয়ার প্রতিদান আমি নামাজ পড়ি মানুষে বলবে আরে কপাল সিজি কি নামাজ আল্লাহ আকবার আল্লাহ অত বলো নামাজ পড়তে পারে না কি করছে কি কয়টার ভাইরা না ফেরেসটা ভালো নামাজ এই প্রশংসা পাবে আরে কপাল সরমুনাই গুল্লি দিয়ে আসার সাথে সাথে শিকি কি আজীব এই প্রশংসা পাল লোভে দুনিয়া ইবাদত এই ইবাদতের প্রতিদিন আখেরাতে কিচ্ছু থাকে না পাঁচ হাজার টাকা দিয়ে মার হাবা বলো আমারে মার হাবা বললো না আরো আগের পাঁচজনের মার হাবা কইছে আমারে মার হাবা বলে নাই টাকা ফেরত দেয় এই পাঁচ হাজার দেশে হলো দুনিয়ার প্রশংসার লোভে এটা আখের হাতের জন্য না যাহা করবে এবাদত সব কোন জায়গার জন্য আখের হাত কোন কোন জায়গার জন্য আখের হাতের জন্য আল্লাহ আলিয়াউদ্দিন যে কোনো ইবাদত করবে এখলাসের সাথে আল্লাহর জন্য এখলাসের সাথে আল্লাহর জন্য জিকির হবে কার জন্য এই জিকির তো মুখ দিয়ে আল্লাহ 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 করলি হলো তা মধ্যে যেরকম বেড়িতে বেড়িতে দেখে

ইবাদতে শরীক হবে না সমস্ত ইবাদত করবো আখেরাতে আমার জন্য কথা কন ইবাদত হবে আল্লাহর জন্য আখেরাতে আমার ইবাদতের প্রতিদান আমি পাবো আল্লাহ কামানা আমিলা সলিহান ফালি নাফসিহি নেকামল যে করবা সেই পাইবা ওমান আসা আফালাইহা আর গুনাহ করবা তো তোমারই কাছে চলবে মানি তাদা ফা ইননা মা ইয়া তাদিলি নাফসি হেদায়েতের বাণী গ্রহণ করবা তোমারই কাজে লাগবে ওমান দাল্লা ফা ইননা মা ইয়া দিল্লু আলাইহা আর গুমরাহির পথে সেনিবা তোমার তো জকে তুমি যাইবা আল্লাহ তাজিরু

সাথে সাথে ইবাদতের প্রতিদানের একটা অংশ আল্লাহ দুনিয়ায়ও রাখছে কারণ মানুষ দুনিয়া যতদিন আছে দুনিয়াকে ভালোবাসবে এটা স্বাভাবিক ইবাদতের সাথে যদি ইবাদতের মাধ্যমে দুনিয়া একটু ইনকাম হয় তাহলে ইবাদতটা করবে আগ্রহের সাথে এটা আল্লাহ ভালো করে জানে আমার দিকটা কেন রাত একটা থেকে তিনটে পর্যন্ত একটা আমল গেছে না কিছুদিন আগে আরে ভুলিয়ে গেছে রে মেসি নেইমার খেলা একটা তিনটে গেছে না ও সময় তো সবাই ঘুমোয় থাকতো কেউ তো দেখতো না খেলা দেখার লোক কি ছিল সে সময় রাত একটা তিনটে পর্যন্ত খেলা দেখে যে যদি শুইছে ওই লোকটা কি শেষ রাত্রে হজরের নামাজ পড়তে উঠা সম্ভব বেশিরভাগ পারে নাই নাইনটি নাইন ফেল করছে ঠিক না রাত ফজরের নামাজ পড়তে ওঠে নাই ওঠে নাই ফজর পড়তে কারণ ফজরে উঠলে এক তো ঘুম কামাই ঘুমের কষ্ট দুই নম্বরে এক নামাজ ছাড়া দুনিয়ার কোনো ইনকাম নাই। কিন্তু রমজান মাসে যাদের নিয়মিত রোজা রাখার অভ্যাস আছে ওরা যদি রাত পর্যন্ত কোনো কিছু করে শোয় মাত্র এক ঘন্টা পরে চারটে সেহরি শেষ হত আগেই কমপক্ষে পনেরো চারটে সজাগ হবেই হবে সেহরি খাইলে নেকি হয় সেহরি খাইলে খাইতে হবে রোজা রাখার জন্য কার শেষ রাত্রে উঠতে এবার আর আপনাকে কোনো সমস্যা হবে না কারণ শেষ রাত্রে উঠলে আপনি সেহরি খেতে পারবেন একটা লাভ আছে সেহরি খাওয়া একটা লাভ কিছু খাইতে পারবেন এই খাওয়ার স্বার্থে সেহরি মিস হয় না রাত একটা থেকে তিনটে পর্যন্ত খেলা দিকে শুইলেও সেহরির সময় উঠে যাবে টাইম মতো কারণ উঠলি খাওয়া যায় দুনিয়া কিছু ইনকাম আছে আর মেসি নেইমার খেলা দিকে তিনটের সময় শুইলে তো ফজরের সময় উঠলি কেউ খাওয়ার দেয় না এই জন্য কেউ ওঠে না আল্লাহ তালা প্রত্যেকটা ইবাদতের প্রতিদানে যেমন আখেরাতে পরিপূর্ণ দুনিয়াতে একটা অংশ রাখছে এক নম্বরের নামাজ আল্লাহ নবী বলেন মান হাফজ আলাদ আক্রমাগুল্লাহ বিকম সিকে সাল যেই ব্যক্তি পাঁচ অক্টোর নামাজ পড়ে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয় চারটে পুরস্কার মরার পরে বহুবার বলছি আমি বাতাস দিয়ে না অনেকবার আমার কাছ থেকে শুনছেন ওলামাই কেরামের কাছে থেকে ডেলি শোনেন তবলি বেশি বেশি কয় এই হাদিসটা যেই ব্যক্তি পাঁচ অক্টোর নামাজ পড়ে আল্লাহ তালে কয়টা পুরস্কার পুরস্কার দেয় একটু হাত তুলে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয় কয়টা পাঁচটা পুরস্কার দেয় চারটে পুরস্কার মরার পরে এ আমার পর দাঁড়ানোর মা ও বোনেরা একটু কান লাগায় আসুন ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখিস স্টার সাজি বাংলা নিয়ে পড়িয়া থাকিস বড় বড় মোবাইল নিয়ে ফেসবুক আর ইউটিউবের ভিতরে ল্যাংটা দেখতে তালে থাকিস সময় ঘন্টা ঘন্টা নষ্ট করে ফেলো যত আঁকা মাছের সব জায়গায় তোমাদের পাওয়া যায় একটু জায়গা মতো চলে আসো পারিবারিক অভাবনা টোনা সেই স্বামী কাম করে কুলোইতে পারতেছে না একটা একজন পুরুষিন কাম করে আমাদের বাংলায় বলে একাতে কামাই কথা বল একাতে কামাই একজন পুরুষ কামাই করে ছয় সাতজন মানুষ সংসারে চলতে বড় কষ্ট হচ্ছে একটু কষ্ট হবে না বাপ থাকবে না আসময় আমি তোমারে পরামর্শ দেই বিশ্ব নবী বলেছেন যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ো নারী আর পুরুষ যেই পড়বা ঠিক কইরা আল্লাহ পাক ভুলালবিন আলবিন পাঁচটা পুরস্কার দেয় এক নম্বর পুরস্কারের নাম হলো এটা দুনিয়ায় চারটি পুরস্কার হইছে মরার পরে এক নম্বর পুরস্কারীর পান গো জি নামাজি ব্যক্তিকে আল্লাহ দুনিয়া দুনিয়ায় কোন অভাব দেয় না পড়েন নামাজ অভাব থাকবে না চালু করেন নগদে পুরস্কার পাবে না পাইলে ছেড়ে দিয়ে যান মরার পরে চাই পুরস্কারের লোভের নামাজ দরকার না পড়েন দুনিয়া কামার জন্য নামাজ না পড়েন পাবেন দুনিয়া আল্লাহ পাক মিস করে না আল্লাহ কেমন কা চায় ইউরিদ হসর আগেরা নাযিল লাহু ফী হসরি যদি কে আখেরাতের কে তাশ করে এ আখেরাতের কে বুঝতো যদি কে ইবাদত বন্ধ গিলে ই আসে অল্প ইবাদত করলে নবি পাক বলেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির ইবাদত করবা কম নেকি পাওয়া বেশি পরিশ্রম করবা বেশি কোন পরিশ্রমী পাওয়া বেশি ডিউটি করবা কম বেতন পাওয়া বেশি বান্দা ইবাদত করবা কম নেকি পাওয়া বেশি আসো তোমারে ব্যবস্থা করে দেই এক নামাজ পুরুষরা মসজিদে গিয়ে পড়বেন আমার এক অক্ত নামাজ পুরুষরা মসজিদে গিয়ে পড়বেন এক অক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ অক্ত নামাজের সব পাবেন জামাতে নামাজ করলে এক অক্তের বিনিময় পাঁচশো সাতাইশ অক্ত পুরুষরা কারা একটু বলেন কারা অভাব নাই যে জামানায় মসজিদের সাদের উপরে জিনা করছি সেই বিচার আমার করা লাগছে মসজিদের ছাদের উপরে বৈশা মেহরাবের মেম্বারের আড়ালে যে জিনা করছে মুসলমান না হিন্দু একটা হিন্দু মসজিদে রুক্তি সাহস পায় না মুসলমানের সন্তান মসজিদে মেহরাবের ভিতরে যাইয়া মেম্বারের আড়ালে জিনা করছে ধরা পড়ছে মসজিদে সাদের উপরে জিনা করছে মহিলাদেরকে মসজিদে যাইতে ঠাকাই তার ভিতরে যে যদি এই কাম করে আর যদি মসজিদি মহিলাদেরকে রেগুলার যাইয়া জামাতে পুরুষের সাথে সল্লু কামার রায় তুমি নবী কইছে আমি নামাজ পড়ো সেই রকম নামাজ পড়ো সেই বুঝ অনুযায়ী মহিলাদেরকে নিয়ে নবীর মতো মসজিদে যায় নামাজ পড়তে যাও তাহলে এই দেশে মহিলা নামাজ পড়তে যাইয়ে ধর্ষিত হবে হাজার হাজার কথা বলে না ঠিক না দিনের বেলা কোনো মতে বাঁচিয়ে গেলি রাতি অবধি একটাও হাই পাবে না আগান বাগানের ভিতরে মসজিদ দো পাইয়ে গাঁজা কা শিয়ালে সব দিনই নিয়ে যাবে পুরুষরা নামাজ পড়বেন মসজিদে মহিলারা পড়বে ঘরের ভিতরে মহিলারা যত নির্জনে পড়বে তত তাদের নেকি বেশি সল্লুকামা রায় তুমি আমি যেমন নামাজ করছি ওই রকম নামাজ পড়ে হুজুর বলেছেন এই হাদিসের দৃষ্টিতে হুজুর পুরুষ ছিলেন হুজুরের পুরুষের নামাজের মতো মহিলারা সব পুরুষের মতো নামাজ পড়বে যদি তাই হয় তাহলে হুজুর তো পুরুষ ছিলেন ইমামতি করছে তাহলে ওই হাদিসের দৃষ্টিতে তোমার বৌরিদ ইমামতি করো মসজিদে বৌরিদ ইমাম বানাও ইনকার ইমাম বানাও জানাজার ইমাম বানাও তা তো বানাও না কথা বলেন ঠিকই না তাহলে বোঝা যায় ওই হাদিসের ভিতরে কিছু ভাঙসুর আছে সেই মাংসটা তো তুমি বুঝবা না ও বুঝবে মহাদিসি রে কিরাম আমরা পুরুষরা জামাতে নামাজ পড়বো পুরুষরা জামাতে নামাজ পড়বো বিশাল একটা ইনকাম ভাই এসে গেছে একটু বলি যায় কষ্ট হচ্ছে আপনাদের আপনারা এখানে আমি যদি ইন্টারভিউ নেই নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই যারা জীবনে মাদ্রাসায় পড়েন নাই সৎকারা নিরানব্বই ভাগ পাবলিক কিরাত শুদ্ধ করে পড়তে পারবেন না কিরাত শুদ্ধ করে পড়তে পারবেন না আপনাদের এই বেলটা আইসা সব মসজিদে আমি হকীয় নামাজও পড়তে যাই না ভয়তে বহুত মসজিদে যাইয়া নামাজে শুরু করে দিয়া ইমাম সাহেবের সাথে শুরু করছি কিরাত শুরু করিবারে নামাজের মধ্যে নামাজের নিয়ে ছেড়ে দিছি লইলে সব শেষ হয়ে যায় ইমামের দুসেরে দাইছি ইক্তদা করছি যখন ইমাম কিরাত শুরু করছে এমন কিরাত এমন غلط সদর সিন সিনরে সড আল্লাহু আকবার জাগা বারে খানিক এখানে কারিকায় আল্লাহু আকবার আবার কা আল্লাহু আকবার আবার আল্লাহু আকবার কয়তে কয় আকবার কে রাজ্জা পড়ে নামাজের পিছনে হই না এই সুকুল ইমামরা মাত্র 3000 4000 5000 টাকা বেতন খায় জীবন ভরে যত দিন মুসল্লিদের কা ফাকি দেছো আল্লাহর কসম ইমাম কেরাত গলত হইলে নামাজ বাতিল হয়ে যায় নামাজ ভাঙ্গার কারণ অনিষ্ট তার ভিতরে এক নম্বর কেরাত গলত পড়া এক নম্বরে কেরাত গলত পড়া তুমি কেরাত গলত দিয়ে নামাজ পড়াইতেছো কেয়ামতে যত মুসল্লিদের নামাজ নষ্ট করছো এই সমস্ত মুসল্লিদের নামাজের জবাব তোমাকে দেওয়া লাগবে কি দিয়ে দিবা তোমার অন্য আমল দিয়ে নামাজের জব দিয়ে তুমি হাজার হাজার কোটি কোটি বছর জাহান নামে পোড়া লাগবে সাবধান হয়ে যাও দুই চার দুই চার হাজার টাকার লোভে তুমি গলত কেরাত দিয়ে নামাজ পড়াইয়া জাতি কিভাবে ক্ষতিগ্রস্ত করনা না এমনি নামাজের যে বর করতে পাচ্ছি না আর এরকম এরকম দাম রাখলে আছে ইমামদের পিছনে পড়িয়া জাতির সমস্ত নামাজ নষ্ট হয়ে যাচ্ছে কথা কেরা শুদ্ধ করে পড়ব আমরা পারি না আমাদেরকে আল্লাহ তালা সুযোগ করে দিছে নবী পাক বলেন মান কানুফিসাতি ইমামুন কেরাতুন ইমাম এলাহু কেরাতুন যার নামাজে ইমাম আছে তার ইমামের কেরাতি তার কেরাত তাই ইমাম জোরে পড়ুক তাই ইমাম আসতে পড়ুক ইমামের কেরাতি তার কেরাত আমরা শুধু চুপ করে দাঁড়িয়ে থাকলে আমাদের হয়ে যাবে দূরত চরিত্রটি তসমি তাহলিল যেগুলো আছে সেগুলো পড়বো একটা বাসার ব্যবস্থা হয়ে গেল মহিলারা তো যার যার কিরাত তার তার পড়া লাগবে কথা বলে লাগবে কি লাগবে না এই জন্য মহিলাদের অত্যন্ত জরুরি মহিলা মাদ্রাসা করা মহিলা মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করা আস সামনে আসলে বলবো ইনশাআল্লাহ নামাজের পুরস্কার পাঁচটা এক নম্বর পুরস্কার রুজির অভাব থাকে না কথা বলে রুজির অভাব থাকে না মাঝে মাঝে একটা বাস্তব আমি বলি সম্মুখীন আমি নিজে হয়েছিলাম প্রায় বিশ বছর আগে হবে বিশ থেকে একুশ বছর আগে হবে সম্ভবত আমি লক্ষ্মী ভাষা মাদ্রাসায় পড়াই ওই সময় সর্বপ্রথম আপনাদের মাগুরা মাহফিলে আসি পানি উন্নয়ন বোর্ড মসজিদে হজরত মালানুল ইসলাম রহমতুল্লাহ আলি আমার সে বয়সোন ছোট পড়ালেখার জামানে আমার সে জুনিয়র আল্লাহর বান্দাকে আল্লাহ জান্নাতি করুক সবাই বলে না আমিন তার মাধ্যমে আমি মাগুরের কাছে পরিচিতি লাভ করছি সর্বপ্রথম ধরে নিয়ে যায় সেখানে ওই সময় আমি গিয়েছি একবার মাহফিলে মোল্লার হাট তো এদিক বাসে যাইয়া নামসি যে স্থানে জাগার নাম হলো গোনাপাড়া আর ওদিক দিয়ে গহর টাঙ্গার মাদ্রাসা গড়ডাঙ্গা মাদ্রাসা শিক্ষা সচিব হজরত মালারা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলহে হুজুরও মারা গেছেন হুজুর আসছেন গড়ডাঙ্গা থেকে একই মাহফিলে যাব তো গোনাপাড়া বাসের থেকে নেই না দুইজন একসাথে একটা ভ্যান ঠিক করেছি ভ্যানে যাইতেছি যাইতে যাইতে মোল্লার হাট কত দূর যাইয়া একটা জায়গা একটা গ্রামের নাম আছে মোল্লার কুল আর মাহফিলের মাদ্রাসার নাম হলো বড়ো ঘাট তো মোল্লার কুল গেলে মাগরিবের আজান দেশে আর অল্প একটু ভ্যান চালাইলে আমরা যাইয়া নামাজ পড়বো পড়তে পারবো কিন্তু জামাত না পাওয়ার সম্ভাবনা বেশি যখনই মোল্লার কুল থেকে মাগরিবের আজান দেশে আমরা ব্যানারা দেখি যে পায় স্লো হয়ে গেছে ওর গতি স্লো হয়ে গেছে ও টেনশন করতেছে যে চালাই চালাইতে বলবে আরো নাকি নামাজ পড়তে বলবে কি বলবে ও দ্বিদানন্দর মধ্যে পড়ছে এর মধ্যে আজান শুনে আমরা এই ডাইন পাশের মসজিদে ভ্যান চাপাও নামাজ পড়িয়ে যাই ও বড় খুশির সাথে মুহূর্তের মধ্যে ভ্যান ডাইন দিক ঢুকাইতেছে নামাজ পড়লাম নামাজও পড়াইলেন রুহুল সাহেব হুজুরের কণ্ঠও বড় চমৎকার ছিল আর বুজুর্গ মানুষ নামাজে দিলটা ঠান্ডা হয়ে গেছে কেরাচ্ছুনে নামাজের পরে বেরোয় ফিরে আবার ভ্যানে উঠছি ভ্যানওয়ালার কেমন ধরুন চেহারার ভিতরে একটা আলাদা আনন্দ অনুভব হচ্ছে হাসি হাসি খুশি খুশি ভাব তা আমি বলতে এই কি ব্যাপার ভ্যানে আগে যে চেহারা দেখলাম এই মাগরিবের পরে তোর চেহারা তোর কথাবার্তা সুর টন পাল্টে গেছে এত খুশি খুশি কেন তোমার এই অবস্থা কয় যে আর কিছু না পয়সা করি মেলা পাইছি তা না খুশি হলো আজকে চিন্তাই ছিলাম যে দুই বড় হুজুর বক্তা বসা যদি কইতেন যে ওই জায়গা নামাজ পড়বো তাহলে তার আমি ভ্যানাল আমার তো আর বলার কিছু ছিল না আপনাকে বড় আমি না কথা বলতে পারতাম না কিন্তু ওই জায়গা যাইয়ে জামাত পাইতাম না আমি বড় চিন্তাই রশিয়া আল্লাহ জামাতটা ছুটে না যায় তা আপনারাও সাথে সাথে মসজিদে ঢুকেছে জামাতে নামাজ পড়লেন আর পড়াইলেন আর হুজুরের পিছনে নামাজ পড়ি মানে ঠান্ডা হয়ে গেছে এই আলো আমার খুশি টাকা পয়সা কোনো খুশি না বুঝলি এরপরে ওই ছেলেটা ওই ব্যানলা যুবকটা যুবক সাইজের ও একটা কারগুজারি শুনেলো বললো যে হুজুর আমার গত বছর কুরবানির ঈদের রোজার ঈদের পরের থেকে গত বছর রোজার ঈদের পরের থেকে আজ পর্যন্ত প্রায় এক বছর হতে চললো আর রমজান তো বেশি দেরি নাই এই এক বছরের ভিতরে আমার এই ভ্যানালা এই ভ্যানলা বেছরা ছেলে কয় আমার গতকাল রোজার ঈদের পর থেকে নিয়ে রোজার ঈদের দুই দিন আগে থেকে নিয়ে আজকে পর্যন্ত একটা রক্ত তাকবীরে উলা ছোটে নাই আমি কিন্তু বলতে শ্বাস পাচ্ছি না আমার মনে হয়irai পারবেন না আমার মনে হয় ইমাম সাহেবও পারবেন না আমি ইমামরাও তো মাঝে মাঝে দিকুদিক যায় নিয়মিত যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ তো বিরুলাতে ইমামের দেওয়াই লাগে কিন্তু ইমাম সাহেব যদি মাঝে ছুটি মুটিতে যায় তখন তারও ছুটি যাওয়ার সম্ভাবনা থাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার মানুষের অভাব এক বছরের ভিতরে তকবির উল্লাহ ছোটে নাই মানে জামাত ছোটে নাই এবং ইমামের পিছনে তকবির উল্লাহ বলে ইমাম আল্লাহ আকবর বলে সানা বান্ধে কিরাত শুরু করার আগে মুসল্লি নামাজে জয়েন্ট করার নাম হলো তকবির উল্লাহ এটি এক বছরের মধ্যে বেনানা ছোটে নাই আমি বললাম কেন সবসময় কি তুমি একই ধরনের যাত্রী পাও কুজুর যাত্রীতে হিন্দু খ্রিস্টান সব তাই ওঠে তা আমি বলি বলি নাই আজান হবে তো যে মসজিদের কাছে হবে আমি তোমার ওই জায়গায় নামাই দেবো তুমি যদি এই শর্তে উঠতে পারো তো উঠবা আমি কিন্তু আজান হলি আর এক কদমে প্যাডেল মারবো না আল্লাহর রহমতে আমার এই প্রতিজ্ঞায় আমি সফল এক বছরের মধ্যে তাকবীরে আল্লাহ ছোটে নাই গত রোজার ঈদের দুই তিন দিন আগে এই বড় ঘাটে দুইটা যাত্রী আসছে এই দুইজন যাত্রী স্বামী স্ত্রী তারা আসছে ঢাকা থেকে তখন ওই দিকতে বাজ যাইতো সুন্দরবন পর্যটক ওই গাড়িগুলো ওই দিকতে যাইতো বনভুল তো ওই রাস্তায় যখন ঢুক আয়শা দুইজন যাত্রী স্বামী স্ত্রী যুবক মানে অনু বাচ্চা কা হয় নাই সব খুব ভালো চাকরি করে বলে মনে হয় তাদের সেই আমলে তো মোবাইল এত অ্যাভেইলেবল ছিল না মোবাইল কিনলে কত 77000 টাকা দিয়ে সিম কিনা লাগতো পনেরো বিশ হাজার টাকা দিয়ে সেই সময় সেই মোবাইল একটা ওদের হাতে আইসে দুইজনে দাঁড়াইছে গাড়ি থেকে নেমে আমারে ডাক দিল ভাই অমুক জায়গা যাবেন আমি বললাম হ্যাঁ যাবো ঘোষ ঘোষগাতি একটা বাজার আছে ঘোষগাতি ঘোষগাতি যাবেন কয়েছি যাব তো আমি তাদেরকে উঠেছি উঠানোর সঙ্গে সঙ্গে মসজিদের থেকে আজানের ধনী আসছে আমার কানে আসরের রক্ত জীবন গুলি তো আসরে আজান শুরি সব অক্ষের আজান শুরি কিন্তু আজকের দিনের আজানটা আমার মনে হয় যেন আমার কলিজার মতো তীরের মতো ঢুকে গেছে আমি যাত্রী যাত্রীদেরকে বললাম আমি আর এক কদমও পা বাড়াবো আমার মনে হচ্ছে আর এক কদম বাড়াইলে আমি ঠেকবো না বেশ বাঁচবো না আমি আজান শুনছি আমার কানে আওয়াজ আসছে আল্লাহ সবচেয়ে বড় জোরে বলেন আল্লাহ আল্লাহ একবার মানে কি আল্লাহ সবচেয়ে বড় ঠিক কিনা ভাবিনা চিন্তা করি না তোর না সেদিন এক পুলিশ অফিসার আমাকে বলতেছে হুজুর আপনি আশ্চর্য হবেন আমাদের একজন বড় পুলিশের একজন বড় অফিসার হিন্দু ভদ্রলোক বড় মাপের অফিসার আমরা পুলিশরা মুসলমান পুলিশ সারের অফিসে বসা জোহরের আজান দেশে আজান আজান দিলে স্যার আমাদের মিটিং স্থগিত করলেন বললেন যে বন্ধ রাখো আজান শেষ হোক আমাদের আজান শুনতে বিরতি দিয়া সারা আযান শুনতেছেন আমরা ওই বিরতিতে কেউ বিড়ি ধরাইছি আলালে যাইয়া কেউ গল্প করতেছি যারা বানকাই যারা কাছি যারা গল্প যারা গল্প কেউ মোবাইল কুটকুট করতেছি সার চুপ করে আযান শুনতেছে হিন্দু এরপরে স্যার আমাদেরকে ধমক দেন আপনারা কিসের মুসলমান মিয়া কি বলে শুনেন আল্লাহ সবচেয়ে বড় আল্লাহু আকবার মানে কি জানেন মুসলমান হইয়া আল্লাহ সবচেয়ে বড় আর সেই আওয়াজ কানে আসার করে আপনি সিগারেট বড় বড় এনে নেন আপনি মোবাইল বড় বড় এনে আপনি গল্প বড় বড় এনে নেন আপনি কিসের মুসলমান হিন্দু সারে ধমকে মনে হজর ভয়তে পেশাব এসে গেছে একজন হিন্দু সার সেই বুঝতেছে আল্লাহ সবচেয়ে বড় আর আমি মুসলমানের বাচ্চা ব্যবসা সবচেয়ে বড় ধান সবচেয়ে বড় সবচেয়ে বড় বাংলা সবচেয়ে বড় ইংরেজি মহিলারা রান্না বান্না বড় সংসারের কাজ বড় আল্লাহ একবারকে বড় ভাবতেই পারি না এ কথা আমার অন্তরের মধ্যে ঢোকে না কথা বলেন মুসলমান এর কারণেই তোমাদের পতন এর কারণেই তোমাদের মরণ অ মুসলমানরা ভ্যানা কয় হুজুর সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা হিট করছে আমি যাত্রীদেরকে বললাম আমি নামাজ না বলে যাবো না আপনাদের যদি অপেক্ষা সম্ভব হয় অপেক্ষা করেন ভ্যানে বসেন অথবা অন্য ভ্যানে চলে যেতে পারেন আমি আর এক কথম ভ্যান চালাবো না তো লোকটা উরাও নামাজি উরাও বললো ভাই আমরা তো অনেক দূর থেকে আসছি ঢাকা থেকে ঘন্টা গাড়িতে তিন চারটে ক্লান্ত হয়ে গেছি আমরাও পড়ি আপনি কষ্ট না পেলে অনুমতি দিলে আমরা আলাদা ভ্যানে চলে যাই আমি অনুমতি আর একটা ভ্যান পাইছে চলে গেছে দুইজনের রওনা দিয়ে আমি মসজিদে গেছি নামাজ পড়ে বেরোয় আসছি নামাজ পড়ে আসার সাথে সাথে এক জেলে মাছ বেসতে যাবে সে আমারও বলতেছে ঘোষঘাতির বাজারে যাবে আমি বললাম যাবো বেলা গেছে তাড়াতাড়ি ডান দে আমি বেলা গেছে বলে ওর তালা চলা গেছে এই জন্য টান দিছি খুব দ্রুত টান দিছি মাঝখানে যেয়ে দেখি একটা মোবাইল রাস্তার পাশে পড়া তা আমার মনের ভিতরে হিট করছে এই মোবাইলটা আমি ওই লোকের রাতে দেখছিলাম লাগছে ভ্যানের থেকে আমি মোবাইলটা উঠে যা পকেটে রাখছি যাইলি আমার কাছে মাছের ডালার মধ্যে দিয়ে দাও ও দাম মেলা আমি কইলাম যে যাত্রা তারে দেবো তোর মাছের ডালার মধ্যে তুমি কে আমি মোবাইলটা পরিষ্কার করে যাই বুঝে পকেটে রাইকে আরো জোরে টানলাম দেখি যে তাদের ধরতে নেকি নাকি আল্লাহ রহমান তারাও যে সময় গেছে আমিও সেই সময় ঢুকে পড়ছি জালিয়ে কলম তুই মাছ বাস তোর টাকা পরে নেবো আগে মোবাইলের মীমাংসা করি আসি জাইলি আমার কোনো মতে মোবাইল দিতে দেবে না ওখানে চাপা চুপার হতে বেলা মাছ নামাজ পড়িয়ে আসলাম আর সেই মোবাইল আমি আর নেই ভাবে মোবাইল রাখবো ওই মোবাইল এলাকা আমি চিনি আমি দিয়ে দিয়ে আসি যাই আস পকেটে রাখে বলতে আসসালামু আলাইকুম ভাই আমি সেই ভ্যানওয়ালা নামাজ পড়ে চলে আসছি আপনারা এই মাত্র আসছেন বলে জি মোবাইল আছে নাকি কাছে কেন কথা বলবেন ওই লোকটারা বাড়ি আসছে এই যে মোবাইল সবাই দেখাবে ওই জন্য নতুন নতুন কেনছে তো সে সময় তো গ্রামের মধ্যে একটা পাওয়া যায় না এই মোবাইল দেখানোর জন্য আসছে হ্যাঁ আছে আছে নাম্বার বলেন কোন জায়গায় ফোন করবেন বের করেন পরে বলতেছি এখন মোবাইল বের করতে যার বের করতে পারে না পকেটে নাই এ পকেটে নাই সে পকেটে নাই বোর ভ্যানিটির মধ্যে নাই বেরিপ কেসের মধ্যে নাই হ্যান্ড ব্যাগের মধ্যে নাই সাইড ব্যাগের মধ্যে নাই কোনো জায়গায় নাই তো নাই নাই তো নাই এরপরে নাইয়ের পরে এই দুজনে শুরু হয়েছে একতলাম স্বামী স্ত্রীর দুজনে ঝগড়া শুরু হয়ে গেছে স্বামী কইতেছে যে ক্যা ওই ভ্যানে ওঠার সময় তোমার হাতে দিলাম না কয় যে ক্যা উঠিয়ে তারপরে তোমার কাছে দিলাম না যে ফিরে আবার তুমি কথা করতে নিলে না কে কথা কয়ে ফিরে তোমার কাছে দিলাম না মানে শেষে একজন যারে সাব্যস্ত করা যাবে দুষী শেষ শেষজন কিনে এই যে লেগে গেছে ঝগড়া এক যায় মানে ইনি শেষ আই সেই শুধু মোবাইল দেখাতে সেই মোবাইল যদি না পাওয়া যায় আর উনি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছে এক পার্য়ায় মারামারি লাগিয়ে যায় যায় বাপ আর মারামারি লাগলে তো বড় উপরেই মার যাবে সব ইতিমধ্যে বলছে ভাই মারামারির দরকার নেই ঝগড়া করিন না মোবাইল কি এইডে নাকি পকেটেতে বের করে যখন মোবাইল দেখাইছে লোকটা সব বড়ো হয়ে গেছে কোথায় পারেন কোথায় পারেন হল যেমন মোবাইল

মোবাইল ওলা ব্যানিটি মানি ব্যাগ খুলিয়া পাঁচশো টাকার একটা নোট আমারে দেশে ভাই পাঁচশো টাকা নিয়ে যান আমার মোবাইলে একদম পঁয়ষট্টি হাজার টাকা আপনি না পে অন্য কেউ পাইলে আমি পাইতাম না পাঁচশো টাকা কয় কোনো মতো না বইটা ওইটা কয় যদি মোবাইলটা যদি টাকা না নেন তাহলে মোবাইলই নিয়ে যান যা এমন আটকা আটকাইছে শেষে নিতে বাধ্য হইছি নেয়ার পরে ওনার বউ তার ব্যানিটি ব্যাগ খুলিয়ে আর একশো টাকা দেশে কয়ে নেন কয়ে না ভাই আনিও না কয়ে না এটাও নিতে হবে এটা আমার ইজ্জতের ঝটকা যদি মোবাইল না দিতে রে হাটের মধ্যে মায়ের সব আমারই খা লাগতো মারামারির আমি কোনো মতে মারতাম না ইজ্জত বসাইছেন আপনি আমার ইজ্জতের ছটকা কতক্ষণ নিতে হবে ছয়শো টাকা ব্যানালা জালিয়ে দিয়েছে কুড়ি টাকা সব মিলে আমি বুঝতেছি যে সব নামাজের রেজাল্ট কিসের রেজাল্ট ধরে বানান কিসের মিজাজ এ যুবক একটু পরীক্ষা কর এ ভ্যানেলে একটু পরীক্ষা কর এ বাসালার একটু একটু পরীক্ষা কর আল্লাহর দি ট্রাকলে একটু আল্লাহর পরীক্ষা কর এ কৃষক একটু আল্লাহর পরীক্ষা কর দেখ আমার আল্লাহ পাস করে না ফেল করে আমার আল্লাহ ফেল করা জাত না কথা কর ঠিক

জড়ায় গড়ায় ধরে বাড়ি চলিয়ে আসে ঠিক না হয় এক খেউ আমার দিয়ে গেছে ছয়শো কুড়ি টাকা আর চালাইলাম না বাড়ি চলে আসছি ব্যাংকান বাড়ি রেখে মসজিদে গেছি মসজিদে যেয়ে দেখি যে তবলিগ জামাত তিন দিনের জন্য তসকিল হচ্ছে কারা তিন দিনের জন্য যাবেন নাম লেখায় দিলাম যে আল্লাহ আমারে সে সময় দিন ভরে আমি একশো টাকা ইনকাম করি ছয় দিনের ইনকাম আল্লাহ আমাকে বিনা পরিশ্রমে দিয়ে দিছে নামাজের তাহলে আমি আল্লাহের সময় আমার অসুবিধা কি আমি স্ত্রী বললাম আমি ওই জায়গায় নাম লেখায় দিয়েছা স্ত্রীকে বললাম পাঁচশো টাকা রাখো তোমার কাছে আর একশো কুড়ি টাকা নিয়ে আমি চলে যাই আমি একশো কুড়ি টাকা নিয়ে তবলিগে চলে গেছি তিন দিন আল্লাহরে দিয়ে আর সেই তিন দিনের ভিতরে একশো কুড়ি টাকার কুড়িটা পয়সা আমার খরচ হয়ে নেই যে মহ্লাই গেছি তারা তিন দিন রেঞ্জে বেঁধে খাইয়ে লাস্টের ভ্যান বেড়াই দিয়ে বাড়ি ভাটাই দিছে রোজির মালিক কে কে

ছিলাম আমাদেরকে নিয়ে রাস্তায় হাঁটতেছেন কতদূর যাওয়ার পরে রাস্তার পাশে দুইটা কবর